এবছর যাবে চলে আজকের পরে সিটিপটে রয়ে যাবে চিরদিন তরে। এবছরে কি পেলাম পুরিল না আশা হৃদয়েতে জমা কত বিষাদের ভাষা রাত্রি শেষে বর্ষ শেষ হইবে যখন নতুন প্রভাতে সূর্য ছড়াবে কিরণ শাখে বিহঙ্গম করিবে কুজন বিহগের কলতান ভরিবে ভুবন প্রবহমানা তটিনী তটি বহিছে যেমনই স্রোতস্বিনী ধারা বহিবে তেমনি বর্তমান বর্ষশেষ আজও মধ্যরাতে বার্তা বিনিময় হবে সবাকার সাথে বিদায়ের অশ্রু জলে বর্ষশেষ হয় বর্ষে বর্ষে নববর্ষে প্রফুল্ল হৃদয়ে